এই পুলিশে মারছে, এখানে গ্যাঞ্জাম, ওখানে গুলিগুলা করছে, এই যে সমস্ত জায়গায়।
দর্শক, আমরা একজন রিক্সা চালক ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আন্দোলনের মধ্যে আহ, আপনাদের ভাড়াটা কেমন আছে ভাইয়া?
ভাড়া ভিতর না বললেই চলে, দিন ভরে এখন দুই তিনশো টাকার ভাড়া হচ্ছে না।
সারাদিনই কত টাকা ভাড়া মারছেন?
এই দুইশো থেকে আড়াইশো টাকা ভাড়া মারছে।
দুইশো থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ, আমরা খুব মহাবিপদ আছি।
আচ্ছা, আন্দোলন কি আপনারা চান?
আন্দোলন তো আমরা চাই না, যে আমরা চাই যে দেশটা শান্তিতে থাকুক, ভালো থাকুক। ছাত্ররা দাবিটা চাচ্ছে, এই দাবিটা মান মানুক সরকার। সরকারের কাছে আমরা এই যে আবেদন জানাই যে তাহলে এইটা যদি মাইনে নিক, তাহলে সরকারও আমাদের দেশটা শান্তিতে চলবো, আমরা নিজেরা শান্তিতে চলা পারব। এইটাই আছে আমাদের কাছে, সরকারের কাছে আবেদন জানাই।
দর্শক, আপনারা শুনছেন একজন রিক্সা চালক, তিনিও চাচ্ছেন আহ, ছাত্রদের যে আহ, দাবিটা আছে সেই দাবিটা সরকারকে মেনে নিতে উনি বলছেন। এখন ভাড়া কেমন হচ্ছে ভাইয়া?
এখন তো ভাড়া বর্তমান খুবই কম, লোকের চলাচল কম, যেমনি যাচ্ছে সেমি মারা মার ধর ধর, এই পুলিশে মারছে, এখানে গ্যাঞ্জাম, ওখানে গুলিগুলা করছে, এই যে সমস্ত জায়গায় আমরা কোনো মুখে যাই পাচ্ছি না, ভাড়া ভিতর নাই, আমরা মহাবিপদ আছি।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও এইচ এন টিভি নিউজে আপলোড করা হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।